এবার বাংলাদেশের কচি মেয়েদের কপাল পড়লো। এই রকম বুড়া বিটির প্রেমে যদি কচি কচি পোলারা পড়ে তাহলে কচি মেয়েদের অবস্থা কি হবে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু আমি 20তলা বিল্ডিং থেকে ওইগুলো আমি
আরে কাদের কাকা, এটা হলো টুকাই ছাপরি বস্তির।
20তলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাফ দিতে পারি এবং বিষও খাইতে পারি। কিন্তু
তুই 20তলা বিল্ডিং থেকে পইরা মরে গেলেও, মানে বিষ খেয়ে মরে গেলেও লাইলা ম্যাডামের কোনো কিছু আসে যায় না। মানে লাইলা ম্যাডামের ভিতরে জায়গাও অনেক, তোর মতো অনেক আছে, তার কোনো কিছু হবে না, বুঝতে পারছোস বেটা?
লাইলার জন্য আমি বিষও খাইতে পারি কিন্তু লাইলার জন্য আমি কিন্তু পরে।
দরকার নাই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
লাইলা ম্যাডাম যেভাবে বললো কোনো দরকার নাই, কোনো দরকার নাই, মনে হয় তুমি লাইলা ম্যাডামের ভিতরে জায়গাটা পেয়ে গেছো ডিজে সাকিব। তো তোমার আর চিন্তা করার কোনো কারণ নাই, তার ভিতরে একবার তুমি পড়ে গেলে তুমি হাবুডুবু খেতে খেতে মরে যাবে সোনা। চলুন গাইস, পাগলা ডিজে সাকিবের মুখ থেকে লায়লাকে নিয়ে একটা দারুণ গান শুনে আসি।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ভাই এটা আমরাও জানি এটা মজা, ঠিক আছে? প্রথমে মনে করছিলাম বুঝি সিরিয়াস, পরে দেখি এটা আসলে মজা, মানে সবই ভাইরাল হওয়ার ধান্দা আর কি। মানে ওই যে কথায় আছে না, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
ओ मेरे डिस्को में आया है, डिस्को में आया है, के माया है। ओ लायला लायला मेरी लायला, तू मेरी लायला, आशिक बनाया, आशिक बनाया, तेरे मेरे सारा पल आया आया।
গাইস আপনারা এখনই সাবস্ক্রাইব করুন, এখনই সাবস্ক্রাইব করুন। এইরকম পাগল ছাগলের ভিডিও দেখতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনের অপেক্ষায় থাকুন, কখন পাগল ছাগলের ভিডিও আসবে এবং কি মজাদার রোস্টিং ভিডিও আসবে। বিনোদন পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন।